হ্যালো গুড ইভিনিং আমি জসুয়া ফিলিপাইনের নাগরিক এবং তার আগে আমি জানাতে চাই শত শত বছর আগে ফিলিপাইনের বেশিরভাগ ছিল মুসলিম এবং স্পেনীয়রে আসার আগে এখন আমরা বেশিরভাগই খ্রিস্টান বেশিরভাগ ক্যাথলিক আমাদের দেশে অনেক অনেক ধর্ম আছে অনেক অনেক ধাঁচের খ্রিস্টান ধর্ম এবং তাদের বেশিরভাগের দাবি যে যদি তুমি ধর্ম অনুসরণ করো যদি তুমি তাদের সঙ্গে যোগ দাও তোমার ভালো একটা সুযোগ আছে নিরাপদে স্বর্গে যাওয়ার এবং আমি একজন ক্যাথলিক হ্যাঁ যদি আমি আমি মনে করি ধর্ম কেবল একটি গাইড সেটা ধর্ম নয় যা আপনাকে বাঁচাতে পারে আমার ধারণা আপনি নিজেকে রক্ষা করতে পারেন যদি আপনি ভালো কাজ করেন যে ধর্মই আপনি পালন করুন না কেন তাই আমার প্রশ্ন ইসলাম কি এসব ধর্মের মতোই একই রকম দাবি করে একক সত্য ধর্ম হওয়ার যে যদি আপনি ইসলাম কবুল করেন আপনার একটা ভালো সুযোগ আছে স্বর্গে যাওয়ার এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন এবং দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয় প্রশ্ন যাওয়ার আগেই আমি বুঝতে পেরেছি যে ইসলাম ইসলাম হচ্ছে সব শান্তির জন্য এবং ন্যায় পরায়ণতা এখানে এসে নয় অনেক বছর আগে থেকেই ভেবেছি এবং এর জন্য আমি দুঃখিত এবং আমি আমি সত্যিকারেই কৃতজ্ঞ এবং আমি কৃতজ্ঞ আরব আমিরাতের প্রতি বিশেষ করে দুবাই এবং এর সব নেতাদের আমাদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য এখানে শান্তিতে বসবাসের সুযোগ দেওয়ার এবং আমাদের ধর্ম অনুশীলনের তাতে আপনি হন খ্রিস্টান বৌদ্ধ হিন্দু আমি ধন্যবাদ জানাই আপনাকে এবং আমার ধারণা দুবাই আরব আমিরাত হচ্ছে এক নম্বর দৃষ্টান্ত শান্তির এবং ঐক্যের যেখানে সব জাতিগোষ্ঠী ধর্ম এক হয়ে যায় কাজ করে শান্তি ও সম্প্রীতিতে একই সঙ্গে একত্রে আপনাকে ধন্যবাদ তাই আমি বলতে চাই ঈশ্বর আরব আমিরাতের ভালো করুন এবং এর সব নেতাদের ঈশ্বর ইসলামের ভালো করুন ঈশ্বর ভালো করুন খ্রিস্ট ধর্মের ঈশ্বর মঙ্গল করুন বৌদ্ধ ধর্মের হিন্দু ধর্মের এবং বিশ্বের অন্য সব ধর্মের ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন এবং আমাদের সকলকে শান্তি দিন তাই আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দুঃখিত আমি বলতে চাই জিহাদ সম্পর্কে ভাই এটা প্রশ্ন উত্তরের সময় সাধারণত একটি প্রশ্ন দুই বা তিনটি বাক্যের মধ্যে হয় যদি আপনি দুই তিনটি বাক্যের বেশি বলেন তা হয়ে যায় লেকচার আমরা বলতে চাই কেবল আমি অমুসলিম ভাই বোনদের অনুরোধ করি এটা প্রশ্ন উত্তরের সময় লেকচারের সময় নয় লেকচারের জন্য ইনশাআল্লাহ পর্ব শেষ হলে আমরা মজলিসে বসতে পারি অতিথি কক্ষে এবং আমরা কথা বলতে পারি আমি কিছু মনে করি না তবে এখানে মাসাল্লাহ হাজার হাজার মানুষ তাই আসুন আমরা সময়ের মূল্য দিই ভাই প্রশ্ন করেছেন আমি কেবল বলতে চাই আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ হ্যাঁ কেবল একটি প্রশ্ন একটি দুই বা তিনটি বাক্যে ভাই আমি মূলত জানতে চাই আসলে জিহাদ কি কারণ আমি টেলিভিশন অনেক দেখেছি কিছু কিছু ব্যক্তি জিহাদ করে বেশ ক্ষতিকর পন্থায় তাহলে আসলে ইসলামে জিহাদ মানে কি এবং এ ব্যাপারে আপনার সুস্পষ্ট মত কি আমি অমুসলিমদের অনুরোধ করব যে আপনারা একবারে একটি প্রশ্নই করবেন দ্বিতীয় প্রশ্নের জন্য অন্যান্য অমুসলিমদের পেছনে যান আপনাদের যেতে হবে না পুরো লাইনের পেছনে কারণ আপনারা জানেন গতকাল অনেক অমুসলিম প্রশ্ন করতে পারেননি আমি অমুসলিমদের একটা প্রশ্ন করার অনুরোধ জানাবো সংযুক্ত হলে দুটো প্রশ্ন তবে যদি আপনি ছয়টি প্রশ্ন তিনটি চারটি প্রশ্ন করেন তাহলে সব সঠিক জবাব দেওয়াটা কঠিন হয়ে যাবে ভাই দুটো প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নে তিনি বলেছেন তিনি বিশ্বাস করেন যে ধর্ম একটি গাইড কিন্তু তিনি বিশ্বাস করেন না যে সবকিছু সত্য যা তাকে সঙ্গে নিয়ে যেতে পারে তিনি জানতে চেয়েছেন ইসলামের অবস্থানটা কি এবং ইসলাম কি তাকে জান্নাতে নিয়ে যেতে পারে এবং কোরআন কি আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জিহাদের মানেটা আসলে কি প্রথম প্রশ্নে জভাবে বলছি যদি আপনি বিশ্বাস করেন বাইবেল একটা গাইড যদি ধরা হয় আপনি কোথাও পরীক্ষা দিচ্ছেন হতে পারে ব্যাচেলার্স ডিগ্রি অনেক সময় প্রতিটি বিষয়ের একটি করে গাইড থাকে আপনি কি সেই গাইড অনুসরণ করবেন যা পুরনো এডিশনের নাকি সেই গাইড যা সর্বশেষ এডিশনের ভাই কোন গাইড আপনি অনুসরণ করবেন পুরনো না নতুনটা আমি উভয়টি অনুসরণ করব উভয় তাহলে আগে বিজ্ঞান বলতো চাঁদের আলো তার নিজস্ব আলো আজ বিজ্ঞান বলছে চাঁদের আলো প্রতিফলিত আলো কোনটি বিশ্বাস করবেন আপনি পুরনো না নতুনটা ভাই আপনি ফিলিপাইনের লোক আমি ভেবেছিলাম ফিলিপাইন ওরা জ্ঞানী মানুষ আপনি কোনটা মানবেন পুরনো না নতুন আগে মানুষ মনে করতো পৃথিবীর চারটা তারা প্রয়োজন হলে দূরে যেত না পড়ে যাবে বলে আজ বিজ্ঞান বলছে পৃথিবী ডিম্বাকৃতির আপনি কোনটা বিশ্বাস করবেন চ্যাপ্টার না ডিম্বাকৃতি ও ভাই কোনটা আসলে আমি নতুনটি অনুসরণ করব যদি পুরনোটা সঠিক হয় কোনো সমস্যা নেই অনেক সময় কিছু জিনিস আছে যার পুরনোটাই সঠিক তাই যদি আপনি দুটো তুলনা করেন যদি আপনি অভিন্নতা পান গুরুণodepa অংশবিশেষ নিতে পারেন এবং নতুনটা পুরো মানবেন তবে আপনাকে যাচাই করতে হবে নতুনটা সঠিক কিনা ভাইয়ের আগের প্রশ্ন অনুযায়ী কিভাবে আপনি জানবেন এই গাইডটি সত্য বলছে আমি আপনাকে বলবো বর্তমানে বিজ্ঞানের সহায়তায় আমরা প্রমাণ করতে পারি কেবল মাত্র একটি ধর্মগ্রন্থ যেটি 100% সঠিক এবং প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক তত্ত্বের সঙ্গে মিল রয়েছে এটা হচ্ছে কোরআন তাই এর উপর ভিত্তি করে যদি আপনি ভুল গাইড অনুসরণ করেন নাও হতে পারেন আপনি পরীক্ষায় সফল এই দুনিয়া ভাই পরকালের জন্য একটা পরীক্ষা

এই শব্দটিকে বেশিরভাগ ক্ষেত্রে ভুল বোঝা হয় ইসলামে জিহাদ এটিকে কেবল অমুসলিমরাই ভুল বোঝে না এমনকি মুসলিমরাও ভুল বুঝে থাকে বেশিরভাগ অমুসলিম ও মুসলিমরা ভাবেন যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে যে কোনো কারণে তা হোক এটা অর্থের জন্য হোক সম্পদের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য তা হোক সুনামের জন্য বা জমির জন্য কেবল অ জিহাদ জিহাদ মানে এই নয় যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে তাতে হোক তার সম্পদের জন্য জমির জন্য সুনামের জন্য জিহাদ আরবি শব্দ জাহাদা থেকে এসেছে যার মানে হচ্ছে চেষ্টা করা যার মানে সংগ্রাম করা ইসলামী প্রেক্ষাপটে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা নিজের অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা সমাজের উন্নয়নের জন্য জিহাদ আরো বোঝায় যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষার জন্য চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ দিয়ে আরো বোঝায় জুলুমের বিরুদ্ধে চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ মূলত চেষ্টা ও সংগ্রাম উদাহরণস্বরূপ যদি একজন ছাত্র পরীক্ষায় পাশের জন্য চেষ্টা ও সংগ্রাম করে আরবিতে আমরা বলবো সে জিহাদ করছে অনেক মানুষের ভুল ধারণা রয়েছে যে জিহাদ শুধুমাত্র করতে পারে মুসলিমরাই করোনা অন্তত দুটো আয়াতে বলা হয়েছে যে এমনকি মুসলিমরাও জিহাদ করতে পারে আল্লাহ বলেছেন আমি মানুষকে তার পিতামাতার করছেন ব্যবহার করার নির্দেশ দিয়েছি তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভধারণ ও জন্ম দিয়েছে পরের আয়াত লুকমান অধ্যায় একত্রিশ নম্বর পনেরো তে বলা হয়েছে তবে যদি তোমাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করার জন্য যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই তাহলে তাদের মান্য করো না কিন্তু তথাপিও তাদের সাথে ভালোবাসা মমতার সঙ্গে বসবাস করো ওরনের কথা আবার বলা হচ্ছে সূরা আনকাবুত 29 7 নম্বর আট যা আল্লাহ বলেছেন আমি মানুষকে তাদের পিতামাতার প্রতি সদয় হওয়ার নির্দেশ দিয়েছি তবে যদি তাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া অন্য কারে উপাসনা করার জন্য তবে তাদের মান্য করবে না এখানে আল্লাহ অমুসলিম পিতামাতার ব্যাপারে বলেছেন যারা তাদের সন্তানকে শিরক করতে বাধ্য করছে সর্বশক্তিমান আল্লাহ ছাড়া অন্য কারে উপাসনা করতে তাই এখানে আল্লাহ বলেছেন অমুসলিম পিতামাতারা জিহাদ করছে তবে এই জিহাদ জিহাদ ফিসাবিল শয়তান আমাদের মুসলিমদের যা করা উচিত তা হচ্ছে জিহাদ ফিসাবিলillah সুতরাং যে কোনো কারণে জিহাদ শব্দটি ব্যবহার করা হোক না এটা সাধারণভাবে ব্যবহৃত হয় এবং বোঝায় যে এটা জিহাদ ফিসাবির যদি অন্য কিছু না থাকে তাই জিহাদ মূলত বোঝার চেষ্টা সংগ্রাম করা এবং অনেক সময় পাশ্চাত্যের লোকেরা তারা জিহাদ শব্দটিকে পবিত্র যুদ্ধ বলেছে আরবিতে পবিত্র যুদ্ধ মানে হারব মুকাদ্দাসা এই শব্দ হারব মুকাদ্দাসা পবিত্র কোরআনে কোথাও নেই রাসুলের কোনো হাদিসেও এটি নেই এই পবিত্র যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার করা হয় ক্রুসেরাদেরকে বোঝাতে ক্রুসেরাদের যারা বলপূর্ব খ্রিস্ট ধর্ম বিস্তার করেছিল তারা ধর্ম বিস্তারের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করেছিল বর্তমানে এই শব্দটি মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হয় ইসলামের ক্ষেত্রে যা পুরোপুরি ভুল কোথাও বলা হয়নি যে জিহাদ মানে এবং কোরনের ভাষা অত্যন্ত স্পষ্ট আল্লাহ বলেছেন করোনেশ্বর মাহিদ অধ্যায় পাঁচ আট নম্বর বত্রিশে যে যদি কেউ কোন মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি হত্যার অপরাধে বা পৃথিবীতে অনর্থ সৃষ্টির অপরাধে না হয় সেজন্য সমস্ত মানব জাতিকে হত্যা করলো

ভাই আপনি কি পাবেন বাইবেল থেকে একটা উক্তি বের করে দেখাতে আমাকে যেখানে যীশু খ্রিস্ট তারপর পরিশোষক নিজে বলেছেন তিনি ঈশ্বর কেবল একটি ধর্ম অনুসরণ করছেন যেখানে আপনি বাইবেলই পড়েননি আমি পড়েছি বাইবেল এবং আমি আপনাকে বলছি একটিও দার্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যশু খ্রিস্ট বা ইসলাসম নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপা করতে আপনি বাইবেল পড়ে দেখবেন যিশু খ্রিস্টবাইসলাম নিজে বলেছেন এটা উল্লেখযোগ্য জন

ধর্মের শিক্ষা কেউ আপনাকে শিখিয়েছেন যদি না এখন আমি আপনাকে অনেকগুলো দিচ্ছি বাইবেল থেকে আপনাকে মিথ্যে বলছি তাহলে আমি আপনাকে অনুরোধ করবো আপনি বাড়িতে যান এবং এই সবগুলো রেফারেন্স পরীক্ষা করুন গসপ্লব জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ গসপ্লব জন অধ্যায় দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ গসপ্লব ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ গসপ্লব লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ গসপ্লব জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ এবং আপনি আমার ডিভিডি নিয়ে যান বিশ্ব ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে সাদৃশ্য সমূহ ভুরি ভুরি রেফারেন্স রয়েছে সেখানে যা প্রমাণ করে যে খ্রিস্ট তারপর শান্ত পরিষদ নিজে বলেছেন যে তোমরা অনুসরণ করো শেষ পয়গম্বর নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লা সাল্লামকে এবং ইনশাল্লাহ আপনি আরো ভালো খ্রিস্টান হবেন আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান কেননা আমরা যশু খ্রিস্টের তারপর শান্ত সত্যিকারের শিক্ষা বিষয়ে অনুসরণ করি তথাগত খ্রিস্টানদের চেয়ে